হ্যালো বন্ধুরা, welcome to Makeup Magic by Sima. সব প্রত্যেকের যেমন স্বপ্ন থাকে, আমারও ঠিক সেরকম স্বপ্ন ছিল এই যে ধনধান্য অডিটোরিয়াম আছে, এখানে গিয়ে আমার নিজের শিল্প সত্তাকে তুলে ধরতে। আর আজকে সেই সুযোগটাই আমি পেয়েছিলাম এই ধনধান্য অডিটোরিয়ামে, কারণ আজকে ছিল আমার সেখানে রিয়েল ব্রাইডের। এর আগে ধনধান্য অডিটোরিয়ামে আমি গিয়েছি মেকআপ আর্টিস্টের সেমিনার অ্যাটেন্ড করতে, আর আজকে যাচ্ছি আমার নিজের কাজ করতে এবং তার লোকের সামনে তুলে ধরতে। এই যে ফিলিংসটা না, এই ফিলিংসটা হয়তো বলে বোঝানো যায় না যে ঠিক কতটা ভালো লাগে, কতটা স্বপ্ন পূরণ লাগে সেই সময়টা। আর আমি আমার ফুল টিম নিয়ে একদম পৌঁছে গেছি, কারণ ওখানে গেস্ট পার্টি মেকআপও ছিল। অলরেডি আমার হেয়ার স্টাইলার পৌঁছে গিয়ে আমার ব্রাইডকে রেডি করছিল, যেহেতু আমার এর আগে একটা ব্রাইড ছিল, সেখান থেকে করে আমি আমার সেকেন্ড ব্রাইডের কাছে গেছিলাম। আর আমরা মাঝখানে ফ্লোরটা গন্ডগোল করেছিলাম, তাই জন্য এদিক ওদিক দৌড়োদৌড়ি করছিলাম যে কোন ফ্লোরে যাচ্ছিল। আর দেখতেই পেলে পিঙ্ক কালারের শাড়ি পরে আমার ব্রাইড মোটামুটি শাড়ি আর হেয়ার করে রেডি, আর বাকি সারাউন্ডিংসদের আমাদের ready করানো হচ্ছে।
Do you need Kolkana? Little bit. Chandan, huh. Uh, subtle makeup. Do you need subtle makeup or loud glossy? I think subtle makeup is good for you.
আমি সবসময় না মেকআপটা এমনভাবে করার চেষ্টা করি যেখানে মেকআপটা যেন অ্যাটলিস্ট তার পার্সোনালিটির সাথে ম্যাচ খায়। যেহেতু এই মানে ব্রাইড যিনি ছিলেন তিনি হচ্ছেন বাই প্রফেশন ডক্টর, তাই আমি এমন কোনো লাউড মেকআপ আমি করতে চাইছিলাম না, বা এমন কোনো হেভি কিছু একটা মেকআপ করতে চাইছিলাম না যা ওনার পার্সোনালিটি থেকে একদম পুরোপুরি আলাদা। আমি চেয়েছিলাম একটা সিম্পল এবং সাটেল একটা লুক দিতে উইথ গ্লজি এফেক্ট, তো সেটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। ডক্টর অমৃতার যদিও এটা রিসেপশন ছিল, কিন্তু ওর বা ওর বাড়ি থেকে আমাকে স্ট্রিক্টলি বলেই দেওয়া হয়েছিল প্রথম থেকে ওর যে লুকটা হবে যেন পিওর ট্র্যাডিশনাল বেঙ্গলি ব্রাইডের মতো লুক করা হয়। কোনো রকম রিসেপশনের জন্য ওপেন হেয়ার বা কোনো রিসেপশনের জন্য যে লুক সেরকম যেন না হয়, একদম পিওর বেঙ্গলি ব্রাইড যেরকম হয় সেরকম হবে। আর একটাই ডিমান্ড ছিল আমার ব্রাইডের, ব্রাইড বলেছিল যেন অবশ্যই যেন কলকাটা করা হয়।
You like it or not?
Color थोड़ा
Ready?
थोड़ा red type.
Red. Actually, red is not suitable as per your attire. So that's why I'm giving this color. Okay, একটু ভোট চাই সবার। But as per your requirement, I'm giving you little bit red.
हाँ, I, I don't have much knowledge about it. You do whatever it's. I think it's nice.
Hmm?
আমার ব্রাইড একটু লিপস্টিক নিয়ে কনফিউশন ছিল, বাট যেহেতু ও একটু রেড রেড চেয়েছিল তার জন্য একটু টাচ দিয়েছিলাম রেডে। আর এটা হচ্ছে ফুল লুক। বলো তো ওর প্রফেশনের সাথে আমি যে লুকটা ক্রিয়েট করেছি এটা জাস্টিফাই হচ্ছে কিনা। আর আমার তো ভীষণ পার্সোনালি ভালো লেগেছিলো, তো তোমাদেরও কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। এরপর আর কি, এরপর গেস্ট পার্টি মেকআপও ছিল অনেকগুলো, সেগুলো করে আমরা সবাই একটা সেলফি তুলে আমরা যে হলে অকেশনটা হচ্ছিল সেখানে বেরিয়ে পড়েছিলাম তার উদ্দেশ্যে। সেটা রুম থেকে অনেকটা দূরেই ছিল।
আর সত্যি কথা বলতে যেহেতু অনেকটা দেরি হয়েছিল, তো আমাদের পক্ষে আর আবার ব্যাগগুলো নিয়ে রুমে রেখে এসে আবার রুমে গিয়ে নেওয়া পসিবল ছিল না, তাই জন্য আমরা একদম ব্যাগ নিয়েই গিয়েছিলাম। আর হলটা অনেকটা দূরে ছিল বলেই অনেকটা হেঁটেই যেতে হয়েছিল। যাই হোক, ফাইনালি দেখো আমরা হলেতে পৌঁছে গেছি, আর যেখানে ওদের সেলিব্রেশন চলছে। সত্যি কথা বলতে খুব একটা যাই না সেলিব্রেশনে, মানে ও এতবার ধরে আমাকে রিকোয়েস্ট করেছিল, কাকিমা এতবার ধরে বলেছিল যে আমি না করতে পারিনি।
এসো এসো সবাই সবাই এসো।
ব্রাইডের কাছে তো পৌঁছে গেছি, অনেকটা ভিড় ছিল সবাই। তারপর একটুখানি ওয়েট করার পর ব্রাইডকে গিফটটা দিয়ে একটু ব্রাইডের সাথে কথা বলছিলাম, কিরকম রেসপন্স পেলো সেগুলো জিজ্ঞাসা করে আমরা একটু বসে আড্ডা মারলাম আর কি, একটু স্ন্যাক্স খেলাম।
আমাদের না, ওদিক ওদিক যাও, আমরা আড্ডা মারছি, ওদিকে যাও।
আমি কিরকম করেছি আজকে?
ছিল এটাকে।
আমি অলওয়েজ পানি।
আড্ডা খাওয়া দাওয়া করলাম, একটু মজা করলাম, বেশ ভালোই লাগলো। করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, সেটার ভিডিও ক্লিপস নেওয়া হয়ে ওঠেনি।